এই মেয়েটা তার হাজবেন্ডের শরীরটাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাচ্ছে, আর সিঁড়ি দিয়ে নামতে গিয়ে সে তার সাথেই গড়িয়ে পড়ে। আসলে মেয়েটা এই মৃতদেহের সাথে এক হ্যান্ডকাপের মাধ্যমে আটকে আছে। সে কোনোভাবেই নিজেকে ছাড়াতে পারছে না, কিন্তু কোন রকমে সে বাড়ির দরজা খুলে বাইরে দেখতে পায় চারপাশে শুধু বরফ আর বরফ। সে কোথায় যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এমনকি সে ওই বাড়ির আশেপাশে কিলোমিটারের পর কিলোমিটার পর্যন্ত কোনো জনবসতি নেই। তাই সেই ওই বডিটাকে টেনে হিঁচড়ে আবারও ভেতরে নিয়ে আসে আর নিজের পার্সে তার মোবাইল খুঁজতে শুরু করে। কিন্তু ভেতরে খেয়াল করলে সে দেখতে পায় কেউ একজন পার্স থেকে তার মোবাইলটা বের করে ফুলদানির পানিতে চুবিয়ে রেখেছে, যার কারণে সাহায্যের জন্য সে কারো কাছে যে কল করবে সেটাও সে পারছে না। যাই হোক, এখান থেকে তার বেঁচে ফিরতে হবে, কিন্তু তার হাজবেন্ডের এই 80 কেজি ওজনের শরীরটা নিয়ে সে কিছুই করে উঠতে পারছে না। তাই ঘরের প্রত্যেকটা জায়গায় শক্ত জাতীয় কিছু খুঁজতে শুরু করে, কিন্তু সেই বাড়িতে এমন কিছুই নেই, যেন কোনো এক সাইকো তাদেরকে সম্পূর্ণ প্ল্যান করেই এখানে মরতে রেখে গেছে। কিন্তু এখনো একটা উপায় ছিল। তাই এভাবে সে কষ্ট করে বাড়ির সামনে গিয়ে মৃত হাজবেন্ডের গাড়ির কাছে পৌঁছায়। কিন্তু এখানেও তার কপাল খারাপ, গাড়ির পেট্রোল ট্যাঙ্ক থেকে সমস্ত পেট্রোল কেউ একজন আগে থেকেই বের করে ফেলেছে। কিন্তু সে খেয়াল করে গাড়ির ভেতরে কিছু রেকর্ডেড কথা আছে। কথাগুলো সে শুনতে শুরু করে। আসলে গতকাল তার হাজবেন্ড এই কথাগুলো রেকর্ড করেছিল, কিন্তু কি ছিল সেই রেকর্ডিং এ আর এই ঘটনার আসল মাস্টার মাইন্ডকে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে দেখতে হবে 2021 সালে মুক্তি পাওয়া আমেরিকান রিভেঞ্জ থ্রিলার সিনেমা, যার নাম টিল ডেথ, অর্থাৎ মৃত্যু অবধি। আর আজকে আমি এটাই সম্পূর্ণ এক্সপ্লেন করতে যাচ্ছি। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। ঘটনার শুরুটা হয় আজ থেকে ঠিক একদিন আগে। এই যে এই ছবিতে আহত যে মেয়েটাকে দেখছেন তার নাম হলো এমা। আর আগের ছবিতে আঘাত পাওয়া ব্যক্তিটা এক ভয়ানক ক্রিমিনাল। 1.5 বছর আগে এমাকে সেই ক্রিমিনাল কিডন্যাপ করেছিল, আর সেই যাত্রায় সৌভাগ্যবশত একজন উপরস্থ পুলিশ অফিসার এমাকে বাঁচিয়ে নিয়েছিল। আর এই দুটো ছবি আজ 1.5 বছর পর এমার সামনে এসে পড়েছে। যে পুলিশ অফিসার সেই সময় তাকে বাঁচিয়েছিল সে বর্তমানে এমার হাজবেন্ড, আর সামনে সেই অপরাধীর ফাঁসি হবে। তাই এমার হাজবেন্ড ববি সেই কেস ফাইলগুলো বের করছে। দুজনের কথাবার্তায় বোঝা যায় তারা হাজব্যান্ড ওয়াইফ হলেও দুজনের মধ্যে বেশ অনেকটাই দূরত্ব তৈরি হয়ে গেছে। তবে আজকে তাদের প্রথম বিবাহ বার্ষিকী, তাই ববি তার সাথে হাসি খুশি থাকার চেষ্টা করে। ববি তাকে নিয়ে একটা 7 স্টার রেস্টুরেন্টে ডিনার করতে বের হয়, যেখানে লিফটে দুজনের সাথে ববির অ্যাসিস্ট্যান্টের দেখা হয়। তার অ্যাসিস্ট্যান্ট আজকে প্রথম এমার সাথে পরিচিত হয়, আর তারপর দুজন তাদের সিটে গিয়ে বসে। ববি তাকে জানায় যে আমাদের সাথে এতদিন যা হয়েছে আজকে আমরা তা ভুলে যাব। এই বলে ববি তাকে একটা সুন্দর চেইন উপহার দেয়, আর তারপর খুব সুন্দর একটা সময় তার সাথে পার করে। দুজনে শহর থেকে কিছুটা বাইরের দিকে রওনা দেয়। ববি এমার চোখ বেঁধে রেখেছে, কারণ তার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। সেখানে প্রায় 2 ঘন্টা গাড়ি চালিয়ে তারা শহর থেকে 100 কিলোমিটার দূরে একটা ফার্ম হাউসে এসে পৌঁছায়। ববি এমাকে ভেতরে নিয়ে যায় আর তাকে চোখ বাঁধা অবস্থায় এক জায়গায় বসিয়ে 100 পর্যন্ত গুনতে বলে, আর তার আগে যেন সে কোনোভাবেই চোখ না খোলে। এবার এমা তার কথা মতো ঠিক তেমনটাই করে, কিন্তু বিষয়টা তার খুবই অদ্ভুত লাগছিল। তাই ধৈর্য ধরতে না পেরে 70 পর্যন্ত এসেই এমা তার চোখের বাঁধনটা খুলে ফেলে। সে জানেও না এটা কোন জায়গা, কিন্তু সেই ঘরটা কিছু মোমবাতি দিয়ে সাজানো ছিল।
ববিকে খুঁজে না পেয়ে এমা সেখান থেকে একটা রুমের দিকে যায় আর দরজা খুলে সে ভেতরে খুব সুন্দর একটা দৃশ্য দেখে। এ পর্যন্ত বিয়ের পর তাদের যত সুন্দর মোমেন্টের ছবি আছে সবগুলো ববি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর একটু ভেতরে এসেই সে দেখতে পায় পুরো বাড়িটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আর সব জায়গায় ফুলের পাপড়ি পড়ে আছে। আর একদম শেষ রুমটায় তার জন্য অপেক্ষা করছিল ববি, সেখানে ববি তার কাছে সবকিছুর জন্য ক্ষমা চায় আর এই সবকিছু সে তার জন্যই করেছে। এই বুঝতে পেরে এমাও তাকে ক্ষমা করে দেয়। এই রাতটা দুজনে খুব সুন্দরভাবেই কাটায়। আর এখান থেকে শুরু হয় সমস্যা। পরদিন সকালে এমা তখনও ঘুমিয়েছিল আর ববি তার পাশে বসে ঘুম থেকে ওঠার অপেক্ষা করছে। আর যখন এমার ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে সে দেখে নিজের হাতে একটা হাত করা, যেটা ববির হাতের সাথে লাগানো ছিল। তাই সে ববিকে এই নিয়ে জিজ্ঞাসা করে, কিন্তু ববি তাকে গুড বাই বলে নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে একটা গুলি করে দেয়। আর এটা দেখে এমা বুঝে উঠতে পারে না যে তার সাথে আসলে কি হলো। ববির সাথে সাথে সেখানেই মারা যায়। এটা দেখে এমা সেখান থেকে পালাতে ধরে, কিন্তু তার সাথে তো হ্যান্ডকাপ আর সেটা ববির বডির সাথে লাগানো। নিজের হাত সে অনেক ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আর আমাদের এই ভিডিওটা এখান থেকেই শুরু হয়েছিল, যেখানে এমা নিজেকে সামলে নিয়ে ববের বন্দুকটা ব্যবহার করে হ্যান্ডকাপটা খুলতে যায়, কিন্তু সেটায় মাত্র একটাই গুলি ছিল। তাই সে বডি নিয়ে নিচে নেমে যায় আর দরজা খুলে দেখে শুধু বরফ আর বরফ। সে জানেও না সে কোথায় আছে, কারণ পুরোটা রাস্তা তাকে সে চোখ বেঁধে নিয়ে এসেছিল, যেখানে সে নিজের মোবাইলটাও ফুলদানির পানিতে নষ্ট অবস্থায় খুঁজে পায়। আর সে যখন হ্যান্ডকাপ ভাঙার জন্য শক্ত কিছু খোঁজাখুঁজি করে, তখন সেখানেও বাড়িতে কিচ্ছু পায় না। আর তারপর অবশেষে গাড়ির চাবি জোগাড় করে যখন গাড়িতে ঢুকে, গাড়িতে ববের রেকর্ডিংটা বাজতে শুরু করে, যেখানে ববি এমার প্রতি তার সকল অভিযোগ রেখেছে। এমা নাকি তার সাথে চিট করেছে, তার বিশ্বাস নিয়ে খেলেছে। আর এখানেই উঠে আসে এই সবকিছুর আসল কারণ। মূলত গতকাল রাতে তারা যখন ডিনারের জন্য বের হয়েছিল, লিফটে সেই ববির অ্যাসিস্ট্যান্টের কথা মনে আছে? আসলে সেখানে এমার সাথে সেটা তার প্রথম পরিচয় নয়, এর আরো 6 মাস ধরে তার সাথে অবৈধ সম্পর্ক চালাচ্ছিল, যে বিষয়টা সম্পর্কে ববি আগে থেকেই জানতো। আর ধীরে ধীরে এমার সাথে এই কারণেই তার সম্পর্কে অবনতি হচ্ছিল। এই পুরোটা বিষয় ছিল ববের প্ল্যান, কিন্তু শুধুমাত্র জাস্ট চিট হলেই কি নিজেকে শেষ করে ফেলবে, এই জিনিসটা কিছুটা অস্বাভাবিক। যাই হোক, আমরা এর পেছনের কারণটাও সামনে জানতে পারবো। এমা এবার ভালো মতোই বুঝে গেছে ববি এখান থেকে তার বেঁচে ফেরার সকল রাস্তা বন্ধ করে গেছে। সে নিজে মরেছে, এমনকি এমাকেও সেবার তিলে তিলে মারার জন্য এই ব্যবস্থা করে গেছে। তাই এমা এবার ঠান্ডা মাথায় ভেতরে গিয়ে সে নিজেকে পরিষ্কার করে আর রাগের মাথায় গতকাল রাতে ববির থেকে যে উপহার পাওয়া চেইনটা সেটাও খোলার চেষ্টা করে, কিন্তু ববি সেটা এমনভাবেই বানিয়েছিল যেটা দ্বিতীয়বার খোলার কোনো উপায় নেই। এমা ববের শরীরটাকে নিয়ে বেসমেন্টে চলে যায়। অন্তত এবার এমা সেই লাশের হাত কেটে হলেও নিজেকে মুক্ত করবে, কিন্তু সেখানেও কিছু নেই। তাই আবারও খুব কষ্টে সে উপরে চলে আসে আর সেই স্পেশাল রুমে গিয়ে দেখতে পায় গতকাল রাতে তাদের হ্যাপি মোমেন্টের ছবি ঝোলানো ছিল, সেখানে ববি আর এমার অ্যাসিস্ট্যান্টেরও কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সে ঝুলিয়ে রেখেছে।
আর এটা দেখিয়ে বোঝা যায় এমার প্রতি কোন পর্যায়ে পর্যন্ত উঠেছিল। শুধু তাই নয়, সেখানে সেই সিরিয়াল কিলারের ছবিটাও ছিল যে 1.5 বছর আগে এমাকে কিডন্যাপ করেছিল, যাকে দেখে এবার এমা বিভৎস রকম ভয় পেতে শুরু করে। সেখানে এমা একটা খুঁজে পায়, সেটা প্লে করতেই সেখান থেকে এমা আর অ্যাসিস্ট্যান্টের কিছু রোমান্টিক মুহূর্তের কথাবার্তা ভেসে আসে, যে বিষয়গুলো এমাকে তার নিজের কৃতকার্যের জন্য প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে অনুতপ্ত করতে থাকে। কিন্তু এক সময় রাগের মাথায় সে সবকিছুই ভেঙে ফেলে, ওখানকার সবগুলো ছবি সে ছিঁড়ে ফেলতে শুরু করে। তারপর ফ্রাস্ট্রেশন নিয়ে সে হল রুমে ফিরে আসে, কিন্তু ঠিক তখনই কেউ একজন তার দরজায় এসে নক করে। এমা ভয়ে ভয়ে তার দরজা খোলে আর দেখতে পায় এটা অন্য কেউ নয়, বরং তার প্রেমিক ববির সেই অ্যাসিস্ট্যান্ট, তার নাম টম। তবে এমার প্রশ্ন হলো সেই লোকেশন সে কিভাবে জানলো আর কেনই বা এখানে এসেছে। তখন টম তাকে জানায় ভোরবেলাতেই নাকি টমের মোবাইলে এমার নাম্বার থেকে মেসেজ এসেছিল, আর যেখানে এই লোকেশনটা দেওয়া ছিল, আর এমা নাকি তার কাছে সাহায্য চেয়েছে, এই জন্য সে তাড়াহুড়ো করে এসেছে। যা শুনে এমার বোঝার বাকি থাকে না ববি শুধু এমাকে নয়, সাথে টমকেও শেষ করার ফন্দি প্ল্যানিং করে এসেছে। টম যখন ভেতরে ববির ডেড বডি দেখে তখন সে শিউরে ওঠে। শুরুতে তো সে এমাকেই সন্দেহের চোখে দেখছিল, কিন্তু পরে এমা তাকে সবকিছু বুঝিয়ে বলে তাড়াতাড়ি পুলিশে কল করতে হবে। কিন্তু টম তাকে সাবধান করে, যদি পুলিশে খবর দেওয়া হয় তাহলে দোষটা এমার ঘাড়ে গিয়েই পড়বে, কারণ তার পক্ষ নেওয়ার মতো কোন সাক্ষী অথবা প্রমাণ এখানে নেই। কিন্তু যাই হোক, তারা জানে না ববি তাদেরকে মারার জন্য ঠিক কি প্ল্যানিং করে রেখেছে। তাই যাই হয়ে যাক, পুলিশকে কল করতেই হবে। ঠিক তখনই টমের মনে পড়ে যায় তার মোবাইলটা সে গাড়িতে রেখে এসেছে। আর যখন মোবাইল নিতে সে বাইরে তাকায় তখন সে বাইরে অন্য একটা গাড়ি দেখতে পায়। তারা এই বাড়ির দিকেই এগিয়ে আসছে। তাই টম তাড়াতাড়ি এই লাশ নিয়ে গিয়ে এমাকে ভেতরে লুকিয়ে পড়তে বলে। আর যখন ওই গাড়ির ভেতর থেকে এক লোক এসে তার কাছে ববির ব্যাপারে জানতে চায়, সেখানে টম ববিকে নিজের বন্ধু বলে পরিচয় দেয়, বলে ববি তার কাজের জন্য শহরে গেছে, আপনারা পরে আসবেন। ঠিক তখনই গাড়ির ভেতর থেকে অপর একটা লোক রাগে মাথায় তার দিকে তেড়ে আসে আর সোজা একটা চাকু নিয়ে টমের পেটে ঢুকিয়ে দেয় আর তারপর দরজা ভেঙে ভেতরে চলে যায়। এমা তখন দেয়ালের একটা কোণা থেকে সেই লোকটার চেহারা দেখতে পায়। তাকে দেখেই সে চিনতে পেরে যায় এটাই হলো সে 1.5 বছর আগের সিরিয়াল কিলার, যে নাকি এমাকে কিডন্যাপ করে ববির কারণে পুলিশের হাতে ধরা পড়েছিল। তার নাম মার্ক। যেমনটা বলেছিলাম, সামনে এই কিলারের ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু সম্পূর্ণটাই ছিল ববির বানানো কথা। সে এমাকে মিথ্যা বলেছে। মূলত 2 সপ্তাহ আগেই মার্ক তার কোনো বড় ভাইয়ের সাহায্য নিয়ে জেল থেকে বেরিয়েছে। তাই ববি আগে থেকে জানতো যে তার কারণে যেহেতু মার্ক জেলে গেছে, তাই মার্ক তাকে অবশ্যই মারতে আসবে। সেজন্য ববি আগে থেকে প্ল্যান করে ইনডাইরেক্টলি মার্কের কাছে খবরটা পাঠিয়েছে। তাই মার্ক তার প্রতিশোধ নিতে এখানে এসেছে, কিন্তু সে তো জানে না যে ববি অলরেডি মারা গেছে। বরং তাকে খুঁজে না পেয়ে সে টমকে আহত করলো। আর এই সমস্ত বিষয় এবার এমার কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। যেখানে মার্কের সাথে যে ছেলেটা এসেছিল সেটা মার্কের ছোট ভাই। সে খুবই ভয় পেয়ে যায়।
তাই প্রথমে মার্ক তাকে শান্ত করে আর তারপর সোজা উপরে উঠে গিয়ে দেখতে পায় বিছানা রক্তমাখা অবস্থায় পড়ে আছে। সেও কিছুটা কনফিউশনে পড়ে যায়, তাই রক্তের দাগ ধরে সে ববিকে খুঁজতে শুরু করে। আর অপরদিকে এমা এক সুযোগে পেছনের দরজা দিয়ে সোজা গ্যারেজে গিয়ে পৌঁছায় আর ফাইনালি একটা ধারালো জিনিস খুঁজে পায়, যেটা দিয়ে সে ববির হাতটাকেই আলাদা করে ফেলার চেষ্টা করে। কিন্তু এই আওয়াজ পেয়ে মার্কের সেই ছোট ভাইটা সেখানে চলে আসে। তবে এমা কোনো রকমে সেখানে লুকিয়ে পড়ে। এমনকি মার্কের ছোট ভাইটাও বলদ প্রকৃতির, তাই সে ভয়ে ভয়ে সামনে দেখতে থাকে। আর এক সময় সে ওখানে ববির ডেড বডি পড়ে থাকতে দেখে। তার পাশেই এমা লুকিয়েছিল, কিন্তু তাকে দেখা যাচ্ছিল না। তারপর সে তার ভাই মার্ককে সেখানে ডেকে আনে আর মার্ক সেখানকার চাদর সরিয়ে দেখতে পায় ববির ডেড বডি থেকে একটা হাতের আঙ্গুল কেটে ফেলা হয়েছে। ঘটনায় সে কিছুটা সন্দেহ করে, এমনকি সেই সময়ও এমা সেখানেই লুকিয়েছিল। তবে মার্ক তাকে দেখতে পায় না। মার্ক সন্দেহ করে এখানে অবশ্যই টম বাদেও আরো একজন আছে, তবে কোথায় আছে সে জানে না। তখন এমা এই ঘটনায় একদম ভয়ে কুকড়ে যাচ্ছিল, কিন্তু সে চুপচাপ থাকে। তারপর মার্ক সেই ছোট ভাই জিমিকে নিয়ে আবারও বাড়ির ভেতরে ঢুকে আর এদিকে এমা ঠান্ডা থেকে বাঁচতে তার হাতে পায়ে কাপড় পেঁচাচ্ছিল। মার্ক চিন্তা করে যেহেতু ববি অলরেডি মারা গেছে, তাই অন্তত তার ঘর থেকে কিছু লুটপাট করা যেতেই পারে। কিন্তু তার ঘরের ভেতর সে একটা লকার খুঁজে পায়, কিন্তু বোধহয় সেখানেও কিছু নেই। তারা দুজনে আবারও বেরিয়ে পড়ে। ওদিকে তখন বাইরে এমা একটা পেট্রোলের বোতল নিয়ে গাড়ির দিকে যাচ্ছিল আর গিয়ে যখন সে গাড়িতে পেট্রোল ভরতে শুরু করে তখনই সেখানে মার্ক চলে আসে। এ যাত্রায় কোনো রকমে এমা প্রথমে গাড়ির টায়ারের পেছনে লুকায় আর তারপর গাড়ির নিচে গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু মার্ক এই পেট্রোলের ট্যাঙ্ক দেখে কিছুটা সন্দেহ করে, তাই সে গাড়ির টায়ারটা ফুটো করে দেয় আর সেখান থেকে চলে যায়। এমা এই সুযোগে বাড়ির বেসমেন্টে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু মার্ক সেখানে বসে তল্লাশি চালায়। তাই এমা যখন উপরে পালাতে ধরে তখন আবার মার্কের ভাই জিমি সেটা বুঝতে পারে সে আসলে ডেড বডিটাকে ঘরে নিয়ে এসেছে। এবার তার দুদিকেই বিপদ। তবে এমার হাতে তার গাড়ির চাবি ছিল আর সেটা দিয়ে সেই গাড়ির ইমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দেয়। তাই দুজনেই তাড়াহুড়ো করে সেখানে চেক করতে যায় আর এই সুযোগে এমা সেখান থেকে বেরিয়ে পড়ে। ভেতরে সে টমকে পড়ে থাকতে দেখে, কারণ শুরুতেই মার্ক তার পেটে ছুরি দিয়ে আঘাত করেছিল। আবার তার কিছুক্ষণের মধ্যেই সেখানে মার্ক চলে আসে। আশপাশে সবকিছু খেয়াল করে বুঝতে পারে কেউ একজন অবশ্যই এখানে এসেছিল। তাই খুঁজতে খুঁজতে সে উপরের ফ্লোরে চলে যায় আর ওখানে সে একটা সিক্রেট রুম খুঁজে পায়, যেটা উপরের দিক থেকে উঠে গেছে। সেই সিঁড়ি দিয়ে মার্ক সেখানে তল্লাশি চালাতে যায়, কিন্তু সেখানেও কেউ নেই। এক সুযোগে তখনই পাশে লুকিয়ে থাকা এমা এসে মার্কের মাথায় আঘাত করে আর সে উপরের ফ্লোর ভেঙে নিচে পড়ে যায়। একটা গলফ ব্যাট দিয়ে এমা খুব জোরে তার মাথায় মেরেছে। এই উপর থেকে পড়ে গিয়ে মার্ক নিজের জ্ঞান হারিয়ে ফেলেছে। আর মার্কের ভাই যখন তাকে দেখতে আসে, এমা পেছন থেকে তার উপরেও আক্রমণ করে। তখন সুযোগ পেয়ে এমা মার্কের পকেট থেকে গাড়ির চাবি নিয়ে সোজা বাইরে বেরিয়ে আসে আর তাদের গাড়িতেই পালিয়ে যাওয়ার চিন্তা করে, কিন্তু তখনই মার্ক এসে তাকে ধরে ফেলে।
আর তার সেই চাকুটা ব্যবহার করে এমাকে শেষ করে দেওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু তখনই তার ছোট ভাই জিমি এসে তাকে আটকায়। আসলে তার ছোট ভাই জিমি ছোটখাটো একটা চোর, তবে কখনো সে মানুষ খুন করেনি, তাই তার ভাইকে এসব করতে দেখে সে সহ্য করতে পারে না। আর এখানে সে তার ভাইয়ের সাথে কথা কাটাকাটি বাজিয়ে দেয়। আর এক সময় মার্ক তার ছোট ভাইয়ের উপর চড়াও হয়, আর সেখানে এমা নিজের জ্ঞান হারায়। জ্ঞান ফিরে আসলে সে আবারও নিজেকে সেই বাড়ির ভেতরে খুঁজে পায়, আর তার হাতে আবারও সেই হাত করা লাগানো। আসলে মার্ক চাইলে তাকে সেখানেই মেরে ফেলতে পারতো, কিন্তু তার ছোট ভাইয়ের বাধা দেওয়ায় সে নিজের মত বদলেছে। এই এমা আর ববির কারণেই তাকে জেল খাটতে হয়েছে। ববিকে তো সে মারতে পারল না, তাই এমাকে সে তিলে তিলে শেষ করবে, কিন্তু সেখানেও আবার জিমি তাকে আটকায়। একসময় মার্ক তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর হুমকি দেয়, যদি আটকাতে যাস তাহলে তোকেও শেষ করে ফেলবো। তাই রাগের মাথায় জিমি সেই রুমে পড়ে থাকা বন্দুকটা উঠিয়ে নেয় আর তাকে দূরে সরে যেতে বলে। তারপর জিমি এমার হাত করা খুলে দেয়। আর এখানে জিমি তার ভাইকে ভালো মতো বোঝায় যে আমরা এখানে চুরি করতে এসেছি, আমরা তো লকার পেয়েছি, তাহলে এই মেয়েটাকে মারার কি দরকার? তখন মার্ক তার কথায় ঠান্ডা হয় আর ববির ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকারটা খুলে দেখে তার ভেতরে ধারালো একটা ছুরি জাতীয় জিনিস, যেখানে ববি তার মৃত্যুর আগেই খোদাই করে লিখে গেছে, যদি হীরার খোঁজ চাও তাহলে আবার প্রিয়তমার হৃদয়ের কাছাকাছি সেটা আছে। মার্ক বুঝতে পারে এমার গলায় থাকা সেই চেনটার ভেতরেই ডায়মন্ড আছে আর এটাই তার চাই। তাই সে ওটা খুলতে চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই পারে না। এমনকি জিমি একটা জিনিস দিয়ে সেটা কাটারও চেষ্টা করে, কিন্তু তবুও হয় না। অর্থাৎ বুঝতে পারলেন ঘটনার শুরুর দিকে, অর্থাৎ গত রাতে সে তাকে এই নেকলেসটা কেন পরিয়েছিল আর কেনই বা সেই লকারের ভেতর এই ধারালো অস্ত্রের মধ্যে এই লেখাটা লিখে রেখেছে, কারণ এই সব কিছুই সে প্রেডিকশন আগে থেকে করে ফেলেছিল। আর ববি চেয়েছিল যেন মার্ক এমার ঘাড় থেকে মাথাটা আলাদা করে দেয় আর নিজেই সেই নেকলেসটা নিয়ে নেয়। তাই আবারও মার্ক সেই ডায়মন্ডের নেশায় তাকে মারার জন্য এগিয়ে যায়, কিন্তু আবারও জিম্মি তাকে আটকে দেয়। তবে এই ধস্তাধস্তিতে একসময় দেয়ালের একটা ধারালো জিনিস জিমির মাথায় ঢুকে যায় আর সাথে সাথেই সে মারা যায়, যার কারণে এবার মার্ক পুরো একটা জানোয়ারের মতো আচরণ করতে শুরু করে। তবে আবারও এমা তার পাশে থাকা চেইন কাটারটা উঠিয়ে তার মাথায় আঘাত করে, তাই এমা আরেকবার পালানোর সুযোগ পায়। মার্ক সেই ব্যথা কাটিয়ে উঠতেই দেখতে পায় এমা সেই হ্যান্ডকাপ দিয়ে মার্কের সাথে সেই ডেড বডিটাকে আটকে রেখে দিয়ে গেছে। তারপর সে মার্কের গাড়ি নিয়েই পালানোর চেষ্টা করে, কিন্তু সমস্যা হলো এমা এমনিতেই গাড়ি চালানোতে তেমন একটা দক্ষ না, আর মার্ক ততক্ষণে তাকে থামানোর জন্য চলে এসেছে, আর বরফ তো আছেই। সবকিছু মিলিয়ে সে গাড়িটাকে কন্ট্রোল করতে পারে না। এক সময় তার গাড়ির চাকা একটা বরফের নিচে একটা গর্তের মধ্যে পড়ে যায়, আবারও সে ফেসে গেল। এই সকল দুর্ঘটনার মাঝে তার পায়ে খুব জোরালো একটা ব্যথা সে পেয়েছে, তাই উঠে দাঁড়াতে না পারলেও সে হামাগুড়ি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। তো মার্ক তাকে ধরে ফেললেও প্রথমে এসে চাকু দিয়ে তাকে মারতে ধরে, কিন্তু সেটা মিস হয়ে যায়। তাই এবার সে তার গলা চেপে ধরে তাকে শেষ করতে চায়। আর মনে রাখতে হবে তারা বর্তমানে বাড়ি থেকে কিছুটা দূরে একটা জমে যাওয়া পুকুরের উপর তারা নড়াচড়া করছে। আর এক সময় ববির ডেড বডিটা বরফ ভেঙে তলিয়ে যায়, আর তার সাথে হ্যান্ডকাফ লাগানো মার্ক তার সাথেই যেতে ধরে। আর তখনই সে এমার নেকলেসটাকে জোরে টেনে ধরে, অর্থাৎ তিনজনই পানির তলায় ডুবে যায়। মার্ক নিজের মৃত্যু মেনে নিয়েছে, কিন্তু সে এমাকেও ছাড়বে না। এবার এমাও নিজেকে বাঁচানোর জন্য শত চেষ্টা করছে, কিন্তু কোনো কাজে আসছে না। এক সময় এমা মার্কের ছুরিটা সোজা তার চোখে ঢুকিয়ে দেয়, আর তখন এমাকে সে ছেড়ে দেয়। কিন্তু এমা উপরের দিকে সাঁতার দিলেও বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পায় না। তার উপরে বরফের আস্তরণ আর এমন ঠান্ডা পানি যেন তার নিঃশ্বাস আরও তাড়াতাড়ি বন্ধ হয়ে আসছে। কিন্তু একদম শেষ মুহূর্তে বরফের একটা পাতলা আস্তরণ সে খুঁজে পায় আর সেটা ভেঙে সে বাইরে বেরিয়ে আসে। আর এই ঘটনার এই সময়ে এখানে আর কেউ বেঁচে নেই। ববি তো একদম শুরুতেই নিজেকে শেষ করে দিয়েছে, আর তারপর তার প্রেমিক টম এখানে আসার কিছুক্ষণের মধ্যেই মার্কের হাতে গুরুতর আহত হয়ে অবশেষে মারা গেছে। আর যারা দুজন তার পেছনে পড়েছিল তারাও একে একে শেষ হয়ে গেছে। এখন শুধু সে একাই বেঁচে আছে। সে কল্পনাও করতে পারছে না যে তার জীবনের এমন একটা মুহূর্ত সে পার করলো। আর এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। মূলত ববি তার জীবনে তার ওয়াইফকে অনেক বেশি ভালোবেসেছিল, আর তার কাছ থেকে এমন একটা ধোঁকা পেয়ে সে সেটা সহ্য করতে পারেনি। আর খুব সম্ভবত এই ধাক্কায় সে একদম সাইকোতে পরিণত হয়ে গিয়েছিল, যার কারণে সে সোজা নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এটা বলতেই হবে তার ক্যারেক্টারটা খুবই জটিল চিন্তার অধিকারী ছিল, না হলে তার মৃত্যুর পর কি কি হবে না হবে প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে সে প্ল্যানিং করতে পারতো না। যাই হোক, সিনেমা তো সিনেমাই, মনে রাখতে হবে মাঝে মাঝে বাস্তবতা সিনেমার থেকে অনেক জটিল হয়ে ওঠে। এতক্ষণ আপনাদের সাথে দিলাম আমি মারুফ, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো গল্প নিয়ে।